হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালোই আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে পবিত্র ঈদে মিলাদুন্নবী এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এই ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করে রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি কমপ্লিট করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 number option open .plp file এখানে ক্লিক করবেন। তারপর উপরে .plp এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তারপরে সিম্পল ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে ঈদে মিলাদুন্নবী পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে আপনাদের ছবিটা পরিবর্তন করে নিতে পারবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করে ছবির পাশে দিয়ে একটা তালা আইকন আছে, তালা আইকনটাকে আনলক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে রেসিলেক্ট আইকনে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের গ্যালারিটা এখান থেকে ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছবিটা আপনার মন মতো বসিয়ে নেবেন।
তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে আপনি আপনার নামটাকে পরিবর্তন করে নিতে পারবেন। নামটাকে পরিবর্তন করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার নাম লিখুন, এই লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার নাম লিখুন, এই লেয়ারটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে আবার ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর এখানে রাইট ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে আবার লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটা তৈরি হয়ে গেছে। এখন পোস্টারটাকে সেভ করার জন্য এই আইকনে ক্লিক করতে হবে। তারপরে নিচে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা নেবে, অপেক্ষা নেওয়ার পর আপনার ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে, ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে ছবিটাকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।